চার আনা ওজনের স্বর্ণের চেনের নাম্বার লাগাও সাপল। চলছে সাপল। বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখুন, কোন প্রকার লেখা, কোন প্রকার টিকিট আমার হাতে আঙুলের ফাঁকে লক্ষ্য রাখবেন আছে কিনা লক্ষ্য রাখুন। কত নাম্বার? সাঁত্রিশ number. Lucky man three and seven, thirty seven, সাঁত্রিশ নাম্বার। চার আনি ওজনের সৌদিয়ান স্বর্ণের চেনের নাম্বার। উঠাও বাচ্চা, একটা তোলো। লক্ষ্য রাখুন, ভাবি আমার যেমন তেমন বিয়ান বড় আলাপে। টিকিটের রং গোলাপি শীর্ষ খ। Ticket number double five two eight, পাঁচ পাঁচ দুই আট। এই ভগবান কি মেলার মাঠে আছেন? নাই। টিকিটের অপর পৃষ্ঠায়, টিকিটের অপর পৃষ্ঠা লেখা আছে
ফিলিস্তিন স্বাধীন।
ফিলিস্তিন স্বাধীন চাই। কোম্পানির phone ready zero one seven nine five nine eight four one. লাস্টে দুইটা নাম্বার। হ্যাঁ, সময় কম, হ্যাঁ
আর ব্যবহৃত হচ্ছে না। The number you have dialed does not exist.
চেষ্টা করেন, লক্ষ্য রাখুন। লাস্টে দুইটা নাম্বার গোপন ছিল, অল কমে লক্ষ্য রাখুন zero one seven nine five five eight four one five six. ঠিক আছে, ফোন লাগাও zero one seven nine five five eight four one five six. ওই যে ভালো করে দেখে নেন। হ্যাঁ, ফোন লাগান আপনারা। চলে গেল চার আনা ওজনের,
এটা ঠিক করে দিতেছি। হ্যাঁ, নাম্বার একটা বলেছি,
কোথায় বলেছে? Zero one seven nine five five eight four one five six.
ওই ফার্স্টের কল বলে zero one seven nine zero one seven nine.
এটা দেখে রাখো না। নেক্সট নাম্বার, রানিং নাম্বার আটত্রিশ নাম্বার, আটত্রিশ নাম্বার সুপসেনের নাম্বার। ওঠা বাচ্চা।